সবজির এই রেসিপিটি দেখে জিভের জল ধরে রাখতে পারবেন না। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি দেখে নিই। তেল আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প হলুদ গুঁড়ো। প্রথমে আমি অল্প কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। এখন আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা একটুখানি ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম অল্প একটুখানি পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম বেগুন। এখন আমি দিয়ে দিচ্ছি আলু, ফুলকপি, অল্প একটু গাজর, 7-8টা চেরা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো। সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সবজিটা একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেব। বেশিক্ষণ না, একটু কিছুক্ষণের জন্যই ঢেকে রাখবো। বেশিক্ষণ ঢেকে রাখলে সবজিটা আবার ঘোলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। খুবই রুচিকর সুস্বাদু একটা রেসিপি। বন্ধুরা, আমি এরকম ধরনের আরও রেসিপি দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবজিটা ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবজিটা থেকে অনেকটা জল বেরিয়েছে, তো এই জলেই সবজিটা আমার সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিলাম অল্প একটু সিম আর ফুলকপির ডাঁটা। বন্ধুরা, ফুলকপির এই ডাঁটাগুলো কিন্তু কখনোই ফেলে দেবেন না, খেতে ভীষণই ভালো লাগে, খুবই রুচিকর লাগে, মুখে খুবই রুচি আসে। তো বন্ধুরা, সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। সবজিটা আমি আবারও একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আর বন্ধুরা, ফুলকপির ডাঁটার আমি আরও রেসিপি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। সবজিটা একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মাছ মাংসের থেকে আমার নিরামিষ সবজি খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আজকের রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, সবজিটা থেকে যে জলটা বেরিয়েছে, জলটা একদম শুকিয়ে গেছে আর সবজিগুলো হালকা সেদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দিলাম ডালের বড়ি আর পালং শাক। দিয়ে দিচ্ছি অল্প লবণ। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেব। বেশিক্ষণ ঢেকে রাখবো না, একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেব, না হলে পালং শাকটা ঘোলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
তো দেখুন বন্ধুরা, শাকটা অনেকটাই নরম হয়ে এসেছে। তো এখন আমি ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি, আর শাকটা থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। তো আমি আরও অল্প একটু জল দিয়ে দিচ্ছি, বেশি না, অল্পই দিলাম জল। আপনারা যেরকম ঝোল রাখবেন সেই পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। দেখুন বন্ধুরা, সবজিটা কত সুন্দর লাগছে দেখতে। সবজিটা আমার প্রায় হয়ে এসেছে। এরকম সবজি দিয়ে অনেক ভাত খাওয়া যায়, মুখে অনেক রুচি আসে। আমার তো জিভে জল চলে এসেছে, আপনাদের জল এসেছে কিনা আমাকে কমেন্টসে জানাবেন। তো বন্ধুরা, পালং শাকের ঝোল আমার হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুরা, এরকম ধরনের সবজি রান্না করলে সবজিগুলো কিন্তু বেশি সেদ্ধ করে ফেলবেন না, কারণ গরমে গরমে সবজিটা আরেকটু সেদ্ধ হবে। তো সবজিটা বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।